আসলে হয় না ভাই ইলেভেন আপনারা ভাই বলেন যে যমুনা নাকি দাম কম দাম করে আজকে কিন্তু বসন্দর চ্যালেঞ্জ প্রাইস দেবো যমুনা থেকে কমে পাবেন আজকে আপনার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে মাত্র মাত্র বারো হাজার আটশো টাকা বক্সার কারণে আপনি প্রায় দশ থেকে বারো কম মাত্র প্রোডাক্ট লাগবে যে সামনে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের ইউজ প্রোডাক্ট আমরা দেখে থাকি তারই অন্যতম সেরা একটি কালেকশন আজকে আমাদের সামনে কিন্তু আইফোনের সর্বোচ্চ ডিভাইস থেকে শুরু করে সর্বোচ্চ ডিভাইস সব ধরনের ইউজ প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র ইউজ প্রোডাক্টের কথাই কিন্তু বলবো না ইউজ প্রোডাক্ট ছাড়াও ব্র্যান্ড নিউ প্রোডাক্ট তাছাড়া কিন্তু আপনি চাইলে এখানে ফোন এক্সচেঞ্জ সুবিধা সব পাশাপাশি সেলের সুবিধাও কিন্তু পাচ্ছেন তার মানে হচ্ছে বাই সেল এক্সচেঞ্জের সুবিধা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এবং আমাদের ঠিকানাটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু সব নাম্বার একশো আঠাইশ এ জেড ইন্টারন্যাশনাল এখানে আসলে কিন্তু আপনারা এরকম ইউজ প্রোডাক্টের বিশাল একটা কালেকশন পেয়ে যাবেন তাছাড়া আজকে কিন্তু আমরা সপ্তাহের প্রথম দিনে হিউজ লেভেলে ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম তো ভিডিও যেহেতু শুরু করছি সবার আগে আমরা শুরু করবো হচ্ছে অ্যান্ড্রয়েড দিয়ে অ্যান্ড্রয়েডের কথা যদি বলি তাহলে কিন্তু সবার আগে শুরু করতে হচ্ছে সনির প্রোডাক্টগুলো দিয়ে আজকে ভাই বলছি না যে সপ্তাহের প্রথম ইনশাল্লাহ শুরু করতেছি প্রাইসটা ধামাকা প্রাইস থাকবে প্রাইস নিয়ে কোনো রকম কৃপণতা কিন্তু আজকে আমরা করবো না ইনশাল্লাহ তো এখানে কিন্তু আপনার হচ্ছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন সনি এক্সপিরিয়া ফাইভ মার্ক টু ফাইভ মার্ক টু নর্মালি আমরা গত ভিডিও আপনার ভিডিওতে গত ভিডিওতে আমরা প্রাইস দিয়েছিলাম পনেরো হাজার পাঁচশো টাকা আজকে আপনার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার সাতশো নব্বই টাকা মাত্র চোদ্দ হাজার সাতশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন সনি এক্সপিরিয়া ফাইভ মার্ক টু স্ন্যাপড্রাগন এইট সিক্সটি ফাইভ প্রসেসর প্লাস হচ্ছে আপনার গিয়ে সুপার ওলেড ডিসপ্লেটা হচ্ছে এক্সপিরিয়া ফাইভ আপনারা কিন্তু জানেন এক্সপিরিয়া ফাইভ মার্কেটের তো থেকে তো হাজার পাঁচশো টাকা সেল হয় বাট আজকে বাইয়ার ভিডিও দেখে আসলে প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার আমাদের কাছে এবং এক্সপিরিয়া ফাইভটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর আর ফাইভ মার্ক টু কিন্তু আমি দেখা দিই মাল্টিপাল কালারলেবল আছে এখানে কিন্তু আপনার হচ্ছে বেগুনি কালার সব সোয়াইট কালার ব্লু কালার সব ধরনের কালার আছে এবং আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার কি এক্সপিয়া ফাইভ মার্ক থ্রি স্নপড্রাগন ট্রিপলএট ফাইভ জি প্রোসর দিয়ে এই প্রোডাক্টের প্রাইস কিন্তু বর্তমানে আপনার হচ্ছে আমরা আঠারো থেকে আঠারো টাকা সেল করি ইভেন আপনার ভিডিওতে কতবার আমরা দিয়েছিলাম সতেরো হাজার পাঁচশো টাকা আজকে আপনার ভিডিও থেকে আসলে প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা ষোলো হাজার নয়শো নব্বই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জেনুইন ডিভাইস জি আর এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্ডার রেজিস্ট্রেন্ট জেনুইন ডিভাইস কখনো যদি প্রুভ করতে পারেন রিফার কপি ক্লোন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিই মানে এইভাবে গ্যারান্টি দিয়ে কেউ ইউজ প্রোডাক্ট সেল করতে পারবে না যে গ্যারান্টি আমরা আপনাদেরকে ওইভাবে দিই তারপর আমরা দেখবো হচ্ছে এক্সপিরিয়ারি সোনি এক্সপিরিয়ারি একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ডিভাইস এটা হচ্ছে এক্সপিরিয়া ওয়ান মার্ক থ্রি ভাই এই প্রোডাক্টটা কিন্তু কাস্টমার অনেক

ফিফটিন প্রো ম্যাক্স এবং ফোরটিন প্রো থার্টিন প্রো ম্যাক্স এই তিনটা ডিভাইস আজকে স্পেশালি একটা ধামাকা প্রোডাক্ট দেখব ধামাকা প্রাইস দিব ইনশাল্লাহ তো ওয়েট করতে হবে সম্পূর্ণ ভিডিও দেখবেন আজকে যারা আইফোন কেনা চিন্তা আপনার করতেছেন তাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা অফার থাকবে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিক্সেল সিক্স এ ফাইভ জি এবং হচ্ছে ছয় জিবি র্যাম একশো আট জিবি স্টোরেজ ভাই কন্ডিশনগুলো আপনি যদি দেখা দেন এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্স ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট এগুলো জাস্ট বক্সার আসছে বলে আমরা ইউজ বলে সেল করতেছি এরকম কোয়ালিটির কন্ডিশন এখানে ব্যবহার করা আছে এবং এই প্রোডাক্টের প্রাইস আজকে আমরা রাখছি হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা আপনার যদি ভিডিও দেখে আসে The cat sat on the ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা রাখবো আমরা হচ্ছে পিক্সেল সিক্স এ ফাইভ জি তারপরে কি ক্যামেরা ভাই এগুলো ক্যামেরা একুশ হাজার টাকা পাঁচশো একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে এসছে ভালো ক্যামেরা আসলে হয় না ভাই বুঝছেন এই প্রোডাক্টগুলো যখন নতুন ছিল তখন প্রাইস ছিল প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা প্রাইস ছিল তো ওই প্রোডাক্টগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাচ্ছে একুশ হাজার পাঁচশো টাকায় মানে এর চেয়ে বেটার ডিলার কি হতে পারে ভাই তারপর আমরা দেখবো হচ্ছে পিক্সেল সিক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে পিক্সেল সিক্স ও সিক্স প্রো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সিক্স প্রো আমাদের কাছে আজকে পেয়ে যাবেন বা আপনার বারো জিবি র্যাম একশো আট জিবি স্টোরেজ আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার দিয়ে দিব মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা একদম অফার দিয়ে দিলাম মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি একশো আঠাশ জিবি এইবার ভাই আমার খুব ফেভারিট একটা ডিভাইস পিক্সেল সেভেন এ ফাইভ জিভেন এ ফাইভ জাস্ট কন্ডিশনটা দেখেন ভাই একটু কন্ডিশনটা দেখেন না ভাই প্লিজ এর কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আমার কাছে যে প্রোডাক্ট আছে সবচেয়ে বেশি ফ্রেশ বা নতুন যেটা বলবো একদম ব্র্যান্ড নিউ লাইক এই প্রোডাক্টগুলো সেভেন সেভেন এ প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো হচ্ছে মিনিমাম এক দুই হাজার টাকা বেড়ে যায় এক দুই হাজার টাকার মতো বক্স আসলে এগুলো নতুন বলে সেল করতো দোকানদাররা ভাই বা আমাদের কাছে আমরা ওই ওই বক্স আসলে আমরা ইউজফুলাই সেল করতাম

মানে ক্যামেরার জন্যই নেই এগুলো আসলে বলার কিছু নাই এটা হচ্ছে পিকসেল সেভেন কন্ডিশন ভাই এগুলো কিছু নাই ভাই এগুলো আমার আগে ছিল এখন জাস্ট অ্যান্ড্রয়েড আপগ্রেড আসতে আসতেড ফিফটিন চলে আসবে তখন এই ইস্যুগুলো থাকবে না সেভেন প্রো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছি সুপার ফ্রেশ কন্ডিশন দেখেন ভাই অ্যাজ লাইক নিউ ভাই অ্যাজ লাইক নিউ অ্যাজ লাইক আর প্রত্যেকটা ফোনের পাসওয়ার্ড এক চারটা শূন্য ভাই সেম সেম অথবা এল এল হচ্ছে আপনার গিয়ে পাসওয়ার্ড মানে চারটা শূন্য তো এখানে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন একদমই প্রত্যেকটা ফোন ফ্রেশ একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই এই প্রোডাক্টগুলো আমরা প্রাইসে থাকি হচ্ছে বিয়াল্লিশ থেকে একচল্লিশ হাজার পাঁচশো এরকম সেল করি রেগুলার কাস্টমারদের কাছে

আজকে সেখান থেকে আরো পাক্কা এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সতেরো হাজার নশো নব্বই

আরেকটু কম ধরেন আপনার এই ফিফটি থ্রি আপনি অফোর্ড করতে পারতেছেন না তাদের কিন্তু যাবেন এই ফিফটি ওয়ান ফাইভ জি এটাও কিন্তু সুপার সুপারাঙ্গুলার ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিট এবং এই ডিসপ্লেগুলোর প্রাইস আপনার দশ থেকে বারো হাজার টাকার উপরে মানে আপনি অলমোস্ট ডিসপ্লের দামে কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই ভিডিও ডিসকাউন্ট ষোলো হাজার ষোলো হাজার পাঁচশোতে আপনি ফাইভ জি ডিভাই পাচ্ছেন তা আবার অথেন্টিক ডিভাইস জেনুইন গ্যারান্টিতে সেল করি ভাই বেশি দিন আগের কথা আমি বলবো না আমি নিজে এই প্রোডাক্টগুলো আঠারো হাজার পাঁচশ করে সেল করছি কয়েকদিন আগের কথা এখানে কিন্তু ডিসেম্বর মাস নভেম্বর মাস আপনার হচ্ছে বিজয়ের মাস আসতেছে সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে এখন থেকে আমরা ডিসকাউন্ট ট্রাই করতেছি কাস্টমারদের আমাদের যাতে নিতে পারে আমরা দেখবো বললাম ভাই একটা যদি তাহলে হয় কি প্রোডাক্টের প্রাইস গুলো কম থাকে এখন আপনি যাতে করে দেখেন প্রত্যেকটা নতুন প্রোডাক্ট প্রত্যেকটা ইউজ প্রোডাক্ট প্রত্যেকটা প্রাইসই কিন্তু এখন কম এখনই সময় ভাই প্রোডাক্ট কেনার এখনই সময় এরপর আর কিনেন না এরপরে আবার দাম বেশি দিয়ে কিনতে হবে কারণ নতুন বছর আসবে নতুন প্রোডাক্ট লঞ্চ হয়ে প্রাইস কিন্তু বেড়ে যাবে এখন কিন্তু মার্কেট একটু স্লো আছে এখনই কিনে নেন এটাই বেশ বেশ সময় এখন প্রোডাক্ট কেনার এটা এয়ারস্টেন একবার অথেন্টিক ডিভাইস জেনুইন ডিভাইস এই অ্যারস্ট্রের প্রাইস সামান্য একটু বাড়ছে সব প্রোডাক্ট কমলে এটার দাম একটু বাড়ছে বাট প্রোডাক্ট অথেন্টিক আছে আমি মার্কেট যাচাই করতে বলবো আপনাদেরকে আপনার মার্কেটে আসবেন দেখবেন প্রত্যেকটা দোকানে দেখবেন দেখার পর প্রয়োজন আমার কাছে আসবেন প্রোডাক্টে যদি আমি আপনার মানে ভালো প্রোডাক্ট না দিতে পারছি ভাই ইউজ প্রোডাক্টের ক্ষেত্রে ভালো প্রোডাক্টটা হচ্ছে মেন প্রাইসে আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা এক জায়গায় কম পাইতেই পারেন না যে অস্বাভাবিক কিছু না কিন্তু একটা ভালো প্রোডাক্ট ইউজ করে একটা ভালো সার্ভিস নেওয়া কিন্তু সব জায়গায় আপনি পাবেন না এইটা গ্যারান্টি আপনারা নিজে দিতেছি এখানে কিন্তু আপনার হচ্ছে আপনার সাত দিনের গ্যারান্টি দশ দিনের গ্যারান্টি দু বছর ওয়ারেন্টি পাবেন এবং এটার প্রাইসটা রাখতেছি আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশোতে আপনি পিক্সেল আপনার স্যামসংয়ের এস টেনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তারপর আমরা দেখবো হচ্ছে গ্যালাক্সি এস টোয়েন্টি এই প্রোডাক্টটা সম্পর্কে নতুন করে বলার আসলে কিছু নাই খুবই সুন্দর একটা ডিভাইস এবং মাল্টিপল কালকশন আছে বারো জিবি একশ আঠার জিবি এটার প্রস কিন্তু আমরা অথেন্টিক ডিভাবে জেনুইন এটা কিন্তু আপনার হচ্ছে একটা সমস্যা আছে এর আপনার প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার ফ্রেশ পাবেন না আমাদের কাছে যে প্রমাণ ফ্রেশ আছে এরকম ফ্রেশ পাবেন না এই প্রোডাক্ট এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা বাইশ হাজার পাঁচশো তারপরে দেখবো গ্যালেক্সি এস টোয়োয়েন্টি ওয়ান গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ান আট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি স্টোরেজ এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার গিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা যারা আট একশো জিবি চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এরপরে কিন্তু আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব হচ্ছে গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ান প্লাস অ্যাস টোয়েন্টি ওয়ান প্লাস আট দুশো ছাপান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আট একশ জিবি প্রাইস থাকবে হচ্ছে তিরিশ হাজার টাকা এরপরে কিন্তু আমরা খুবই জনপ্রিয় একটা ডিভাইস আমাদের কাছে মানে খুব পছন্দের একটা ডিভাইস Galaxy S22 and S23.

যাই হোক প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে আটাইশ ওটা জিবি থাকবে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা আর আট দুই ছাপ্পান্ন জিবি থাকবে হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা দুই ছাপ্পান্ন জিবি দুটো প্রোডাক্ট কিন্তু আপনার হচ্ছে ই পাবেন আপনার ওই ডুয়াল সিম সিঙ্গেল সিম দুটাই কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন আর আন অফিসিয়াল বা ইউজ প্রোডাক্টের প্রাইস কিন্তু একটু ওঠানামা করে সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে আপডেট প্রাইস আরেকবার জেনে নেবেন আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে অথবা ফেসবুক পেজে ভিজিট করতে পারেন অথবা এজেট ইন্টারন্যাশনাল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন এজেট ইন্টারন্যাশনাল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ভিজিট করলে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের আপডেট প্রাইস তো পাবেনি পাশাপাশি কিন্তু হচ্ছে আপনার গিয়ে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট কিন্তু রিভিউ সেখানে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন আচ্ছা এইবার আইফোনে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট থাকবে এটা হচ্ছে আইফোন সেভেন বাই কত বেশি আমরা তেরো হাজার পাঁচশো চোদ্দ হাজার আজকে আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার আটশো টাকা আটশো সেভেন আমরা আইফোন এইট আইফোন এইট এটা হচ্ছে আপনার গিয়ে সিক্সটি ফোর জিবি আইফোনের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই যে কোটা প্রোডাক্ট দেখবেন আইফোন একটা প্রোডাক্ট রিভার বিশ নাই গ্যারান্টিতে বলতে পারি ভাই আমি প্রোডাক্ট বেশি গ্যারান্টি দেবে প্রোডাক্টের কালেকশন আমার কাছে মনে করেন যে অন্য দোকানদারের মতো দুশো বর্ষ পাবেন না কিন্তু যে কোটা প্রোডাক্ট প্রত্যেকের প্রোডাক্টই জেনুইন অথেন্টিক পাবেন এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আইফোন এইট পনেরো পাঁচশো টাকা তারপর আইফোন এসি প্রাইস কমা দিতেছে

পাঁচশো টাকা দুই ছাপ্পান্ন জি প্রাইস থাকবে হচ্ছে নয়শো নব্বই মানে তেত্রিশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রত্যেকটা ডিভাইস অথেন্টিক ভাই খোলা রিভার বিস ডিসপ্লে চেঞ্জ ওই প্রোডাক্ট আমি বেছি না প্রোডাক্ট থাকবে ইনশালা অথেন্টিক জেনুইন প্রোডাক্ট আসবেন দেখবেন দেখে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন ইনশালা সমস্যা নাই এরপর কিন্তু দেখবেন হচ্ছে আইফোন ইলেভেন আপনারা ভাই বলেন যে যমুনা নাকি দাম কম দাম করে আজকে কিন্তু বহু সুন্দর চ্যালেঞ্জ প্রাইস যুমুনা থেকে কম পাবেন সিক্সটি ফোর জিবি আইফোন ইলেভেন আজকে প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই উনত্রিশ হাজার নশো নব্বই আপনি সিক্সটি ফোর জি আইফোন ইলেভেন এবং ওয়ান টোয়েন্টি এইট জি আইফোন ইলেভেন পাবেন মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই আরও পাঁচশো কমাই দিলাম তেত্রিশ হাজার পাঁচশো টাকা পাবেন আইফোন ইলেভেন ওয়ান টোয়েন্টি এইট জি এবং প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রিসিস্টেন্স হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ব্যাটারি হেলথ নো সবকিছু আপনি এখানে চেক করে নিতে পারবেন ওয়ান টোয়েন্টি এইট জি কত মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা তেত্রিশ হাজার কাস্টমার আসবে বুঝবো সমস্যা নেই এরপরে এরপরে দেখবো হচ্ছে আইফোন মানে মেইনলি হচ্ছে ইউজ ফোনের

জাস্ট এই প্রোডাক্টের প্রাইস দিলাম ভিডিও গত ভিডিও তো 19000 দিছিল আজকে 18500 জান 18500 জান আইফোন গ্যালাক্সি আইফোন গ্যালাক্সি আইফোন গ্যালাক্সি না স্যামসাং গ্যালাক্সি এই আচ্ছা এরপর হচ্ছে দেখব হচ্ছে আইফোন

আবার 100% সুপার ফ্রেশ এই হচ্ছে এরপরে ভাই থাক ভাই আবার পরে আমার কাছে এরপরে প্রো আগুন লাগানোর প্রাইস আগুন লাগানোর ভাই কোন আজকে আমি দিবেন আপনাকে কইলে দিমু আজকে কোন বক্স বক্সটা উঠা ডুয়াল ডুয়াল সিম

সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি প্রোডাক্ট সব নিয়ে নিতে পারবেন এখন এক্সচেঞ্জের বিষয়টা কাস্টমার শুধু মানে আমার ভিউয়ার্সরা শুধু মানে আমাকে মেসেজ দেয় যে এক্সচেঞ্জ করতে হলে কি করতে ভাই আমাদের কাছে কিন্তু ছয় সেই পাঁচ তলা থেকে ছয় তলা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা বেসমেন্ট টুতে আছি আমাদের কাছে কিন্তু আমাদের মূল মন্ত্র একটাই বাই সেল এক্সচেঞ্জ আপনার হাতে পুরাতন ফোনটি দিবেন পুরাতন ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন পাশাপাশি আপনার পুরাতন ফোনটি আপনার কাছে সেল করে দিতে পারবেন তারপরে হচ্ছে আপনার কি নতুন ফোন কিনতে পারবেন তাছাড়া ইএমআই ফ্যাসিলিটি সব সব ধরনের ফ্যাসিলিটি আমাদের কাছে অ্যাভেইলেবল আছে তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও আমরা কিন্তু ট্রাই করেছি আপনাদেরকে মোটামুটি সব ধরনের একটা ধারণা দেওয়ার অবশ্যই আমরা কিন্তু এখান থেকে শেষ করে দিব ভালো নিজের খেয়াল রাখবেন আল্লাহ হাফেজ